এই যে বাড়িটা দেখছেন, এটা একটা ঐতিহাসিক বাড়ি, ঐতিহাসিক বাড়িই বলা চলে এটাকে, কারণ উত্তরবঙ্গের রাজনীতির অনেক কথা এই বাড়ির চৌহদ্দিতে বসেই কিন্তু লেখা হয়েছিল। এটা অমর রায় প্রধানের বাড়ি, যিনি কোচবিহার থেকে ৮ বারের সাংসদ ছিলেন, ৩ বারের বিধায়ক। অমর রায় বাবুর ছেলে অর্ঘ্য রায় প্রধান, তিনিও দুবারের বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু অর্ঘ্য রায় প্রধান এই মুহূর্তে রাজনীতিতে অতটা সক্রিয় নন, সেভাবে তাকে রাজনীতির আঙিনায় দেখা যাচ্ছে না। কিন্তু এই যে বাড়ি, এই বাড়ি থেকে কিন্তু রাজনীতির অনেক ওঠাপড়া গোটা উত্তরবঙ্গ দেখেছে, কোচবিহার জেলা তো বটেই। আমরা আজকে একটু অর্ঘ্য রায় প্রধানের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কেন তিনি রাজনীতি থেকে হঠাৎ করে বসে গেলেন, বা তিনি কেন সক্রিয় নন, বা তিনি এই যে চারদিকে এত রাজনৈতিক দোলাচল চলছে তার মধ্যে তিনি কেন বাড়িতে বসে আছেন, সেটা নিয়ে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার কাছে শুনবো, অনেক পুরনো কথা আপনাদেরও শোনাবো। চলুন একবার দেখি অর্ঘ্য রায় বাবুর সঙ্গে কথা বলা যায় কিনা। আমাদের সঙ্গে রয়েছেন অর্ঘ্য রায় প্রধান, তার সঙ্গে একবার কথা বলবো যে এই যে রাজনৈতিক পরিস্থিতি, এখন চারদিকে এত সভা সমিতি মিটিং মিছিল চলছে, মুখ্যমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী আসছেন, সভা করছেন, কিন্তু আটবারের যে সাংসদের বাড়ি, সেই বাড়ির ছেলে, তিনি নিজে দুবার বিধায়ক ছিলেন, তিনি বাড়িতে বসে আছেন কেন? অর্ঘ্যবাবু আমাকে বলুন যে খুব সোজা প্রশ্ন, যে কেন আপনি বাড়িতে বসে আছেন কেন? পার্টি পলিটিক্স কি ছেড়ে দিলেন?
রাজনৈতিক কর্মীদের অবসর তখনই হয় যখন তার চোখের পাতা বন্ধ হয়। স্বাভাবিকভাবে রাজনীতির বাইরে আমরা কেউ নই। কেউ যদি বলে অ্যাপলিটিক্যাল, অবশ্যই নই। অবশ্যই রাজনৈতিক খবর সবই রাখছি, রাজনৈতিক চিন্তাভাবনা, রাজনৈতিক ভাবধারা সব কিছু মিলিয়ে নিয়েই এবার কেন জানি মনে হচ্ছে ভারতবর্ষের সঙ্গে গোটা বাংলায় একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। কোথাও যেন মনে হয়েছে যে মূল্যবোধের রাজনীতির বড্ড অভাব, গণতন্ত্রকে কুক্ষিগত করবার জন্য আস্ফালন চলছে। এই সমস্ত কিছু মিলিয়ে আমার মনে হয়েছে 2021 সালের পর থেকে আমি বোধহয় ব্রাত্য এবং মনে হয় যে আমি বোধহয় সময় উপযোগী নই।
না, দল কি আপনাকে গুরুত্ব দিচ্ছে না?
গুরুত্ব প্রশ্নটা হচ্ছে রাজনীতিক কর্মী হিসাবে একটা গুরুত্বের তো অবশ্যই অভাব আমি বোধ করেছি। বিধানসভায় টিকিট না পাওয়ার পরেও পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, পৌরসভা নির্বাচন হয়ে গেছে, সেখানটাতেও কেউ আমাকে জিজ্ঞাসা করেনি।
যে আপনার ভূমিকা কি। তাই আমি উত্তরবঙ্গ সংবাদকে ধন্যবাদ জানাই। এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভারতবর্ষের এত বড় গণতন্ত্র যখন প্রয়োগ হচ্ছে তখন আমার মতো সামান্য মানুষের কাছে আপনারা এসছেন। এই সব কিছু মিলিয়েই আমি দলের বিরুদ্ধে আজ অব্দি কোনো কথা বলিনি। আমার শুধু চিন্তা ভাবনার ক্ষেত্রে যে ভাবে করা উচিত ছিল, আমার মনে হয়েছে যে সেটা এখন সঠিকভাবে চলছে না।
আপনি কি মনে করছেন যে তৃণমূল কংগ্রেস যে পদ্ধতিতে পলিটিক্সটা করছে, যে পদ্ধতিতে ভোটের প্রচার করছে, যে পদ্ধতিতে রাজনীতি করছে, সেইখানে কোথাও কোথাও একটা ত্রুটি বিচ্যুতির জায়গা তৈরি হয়েছে?
দেখুন, আমরা যখন তৃণমূল কংগ্রেস আমি শুরু করি তখন মোটামুটি 2007 সাল, বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গে একটা বিরাট বড় মার্জিন নিয়ে বিধানসভায় এসেছিলেন, সরকার গঠন করেছিলেন। সেই সময় থেকে আদর্শগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে আইকন হয়ে উঠেছিলেন। কারণ আমরা দেখতাম যে একটা জগদ্দল পাথর, না আসছে শিল্প, না আসছে কলকারখানা, না হচ্ছে সেভাবে কোনো বেকার সমস্যার সমাধান, এবং কমিউনিস্ট চিন্তাভাবনার সঙ্গে যেভাবে বামপন্থা চিন্তার সঙ্গে যেভাবে সমাজতান্ত্রিক বিপ্লবের পথে যাওয়া, সেটা হয়তো তারা পরিপন্থী ছিলেন। আমার কখনোই মনে হয়নি যে কমিউনিস্ট পার্টি একটা কমিউনিস্ট পার্টির রূপ সেই সময় বামপন্থীরা বামপন্থীদের রূপকে ধরে রাখতে পেরেছিলেন। আমার সবসময় মনে হয়েছিল তারা একটা সোশ্যাল ডেমোক্রেটিক চিন্তাভাবনার ভেতর দিয়ে তারা এগোচ্ছিলেন। নামটা কমিউনিস্ট ছিল, নামটা লাল ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মনে হয়েছিল যে তিনি একমাত্র আমাদের আর্থসামাজিক পরিবর্তন ঘটাতে পারবে। সেই পরিবর্তনের লক্ষ্যেই ঝাঁপিয়ে পড়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনে। সিঙ্গুর হোক, নন্দীগ্রাম হোক, নিজেও পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে লড়াই সংগ্রাম, পরবর্তী সময় সরকার বদলের ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলাম। এই সমস্ত ভূমিকা গ্রহণ করবার পরে আমার মনে হয়েছে যে একটা সরকার এলো, সেই সরকারটা অবশ্যই একটা আশু সমাধান আমাদের করতে পারবে। হ্যাঁ, আমি কখনোই অস্বীকার করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় যে ডেভেলপমেন্টগুলো হয়েছে, যতই বামপন্থীরা বলুক না কেন নীল সাদা রং হয়েছে, আমি সেই জায়গায় যাচ্ছি না, সবই নাকি তারা করেছে, কখনোই সেই কথা বলছি না। কিন্তু বাংলার রাজনীতির সঙ্গে দেশের রাজনীতির সঙ্গে কিছু কিছু সময়, এটা ইতিহাস বলে যে বিফোর ইন্ডিপেন্ডেন্ট একটা জায়গায় কংগ্রেস প্ল্যাটফর্ম ছিল, আফটার ইন্ডিপেন্ডেন্ট আমার মনে হয়েছে 5-এর দশকের রাজনীতি, 6-এর দশকের রাজনীতি, 7-এর দশকের রাজনীতি, 8-এর, 9-এর এবং পরবর্তী সময় 11-র রাজনীতিও যদি আপনি ধরেন, এবং ভারতবর্ষেও একটা রাজনীতিক একটা বিভিন্ন সময় বিভিন্ন রকম দিক, হিন্দি সিনেমায় যেমন প্লট পরিবর্তন হয়, সেইভাবে ভারতবর্ষে প্লট পরিবর্তন হয়েছে। অনেক যুক্তির কথা বলে, অনেকে অনেক তর্কের কথা বলবে, ইতিহাস তুলবে, কিন্তু আজকে ভারতবর্ষের জনগণ কেন আমাদের চিন্তার থেকে সরে যাচ্ছে, এটা আমাদের কাছে ব্যর্থতা, এটা আমাদের কাছে ব্যর্থতা।
না, যে আশা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি ছিলেন বা আপনারা রাজনীতিতে এসেছিলেন, সেটা কি কোথাও গিয়ে হতাশায় পরিণত হচ্ছে?
না, আমি রাজনীতিতে কখনোই হতাশ নই। রাজনীতিতে কখনো ব্যক্তি কোনো বিষয় নয়, মানুষ যেটা চিন্তা করবে এই ডেমোক্রেসিতে সেটাই ঠিক। আমার সেক্ষেত্রে মনে হয়েছে যে না, কেন জানি মানুষ আজকে সরে যাচ্ছে, যতই বলবার চেষ্টা হোক না কেন বামপন্থীদের পক্ষ থেকে কিংবা তৃণমূলীদের পক্ষ থেকে, এরা স্বাধীনতা সংগ্রামে ছিল না কি সেখানে ছিল না, কিন্তু ভারতবর্ষের রাজনীতির চিন্তাভাবনা সবসময় একরকম থাকেনি। যেমন আপনি চিন্তা করে দেখুন না, ভারতবর্ষের ৫-এর দশকের রাজনীতি স্বাধীনতার উত্তর একরকম গেছে, দেশভাগ মানুষকে একটা জায়গায় নিয়ে গিয়েছিল, সেখান থেকে মানুষের আবার নতুন করে চিন্তা হচ্ছে, যার জন্য আজকে সিএএ এসছে, এবং সিএএ এর ফলে আরেকটা নতুন চিন্তা ভাবনার উদ্যোগ হচ্ছে। যারা আনছে
মানে আপনি বলতে চাইছেন যে তৃণমূলের যে রাজনীতি করার যে কৌশল, সেই কৌশলের সঙ্গে কৌশলকে মানুষ মেনে নিতে পারছে না এবং বিজেপির দিকে ঝুঁকছে।
100 বার, তা না হলে গত বিধানসভা লোকসভা নির্বাচনের সময় 18টা সিট বিজেপি জিতে নিল, তখন তো আমিও না দায়িত্বে ছিলাম। তো মানুষ তো চাইছিল না আমাদের সেদিন, চাইছিল না বলেই কিন্তু সেদিন 18টা সিট জিতেছিল। এবার তার চাইতেও বেশি খারাপ অবস্থা তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। আমার কাছে যতদূর খবর আছে তাতে করে তার চাইতেও খারাপ অবস্থা তৈরি হয়েছে। তাই জন্য বারবার করে মুখ্যমন্ত্রীকে ছুটে আসতে হচ্ছে কুচবিহারে। এর আগে উনি কি হতেন, যে কোনো একটা নির্বাচন, পৌরসভা নির্বাচনে আসতেনই না, সবটাই আমাদের উপর ছেড়ে দিয়ে রাখতেন। আজকে ওনাকে বারবার করে চলে আসতে হচ্ছে। কেন আসতে হচ্ছে? যে না, কোথাও যেন একটা গলদ তৈরি হয়েছে। এই গলদ মুক্তিটা খুব দরকার, কারণ আমরা দেখেছি যদি বেস নষ্ট হয়ে যায়, যদি বেসে যারা চিন্তাভাবনা, যারা দুঃখের দিন থেকে করেছে, তারা আজকে সত্যি সবাই ব্যর্থ।
পুরনো কর্মীরা এই যে আপনি বলছেন ব্রাত্য, বা পুরনো কর্মীরা ব্রাত্য হওয়ার জন্যই কি তৃণমূলের এই দুর্দশা?
অবশ্যই, কারণ তার একটা বেস ছিল। আমরা তো চিন্তা ভাবনা করে আসিনি যে আমি এমপি হব, এমএলএ হব, মন্ত্রী হব, যে আমাদের এমপি হতে হবে, এমএলএ হতে হবে, মন্ত্রী হতে হবে, এই চিন্তা ভাবনা করে তো আমি আসিনি। আমরা এসেছিলাম একটা লড়াই করব, একটা লড়াইয়ের সাক্ষী হব, একটা সিপিএম এর মতো দুর্নীতিগ্রস্ত দল সেদিন সে চলে যাবে। কিন্তু আজকে যখন মূল্যায়ন করতে আসছি, মূল্যায়ন করতে এসে তো এখনো অবশ্যই অবশ্যই মনে হচ্ছে যে আমরা কোনটা কোনটা জায়গায় মানুষ আঙুল দিয়ে দেখাচ্ছে।
একেবারে আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে আপনি একটা সময় যুব তৃণমূলেরও দায়িত্ব ছিলেন, গোটা রাজ্যের দায়িত্ব পালন করেছেন, যেখানে অভিষেক ব্যানার্জি পরবর্তী সময় ছিল। এই যে এখন আপনি বাড়িতে বসে আছেন, কেউ রাজ্য স্তরের কোনো নেতারা তৃণমূল নেতারা যোগাযোগ করেনি?
না, সে অর্থে আমার সঙ্গে কেউ কোনো যোগাযোগ করেনি। গত 21 সালের নির্বাচনের পরে আমার সঙ্গে সরাসরি কোনো নেতা আমার সঙ্গে যোগাযোগ করেনি। আর পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, পৌরসভা নির্বাচন হয়ে গেছে, সে অর্থে আমাকে কেউ ডাকেও নি, জিজ্ঞেসও করেনি কাকে প্রার্থী করলে ভালো হয় আর কাকে প্রার্থী না করলে ভালো।
জেলার নেতারা খোঁজ নেয়?
জেলার নেতারা এসছিলেন, হঠাৎ করে কিছু সংবাদপত্রে বেরিয়ে গিয়েছিল, কিছু পোর্টাল নিউজে বেরিয়ে গিয়েছিল আমি নাকি বিজেপিতে যাচ্ছি। জেলার নেতারা আমার কাছে এসেছিল, আমি তাদের আশ্বস্ত করেছি যে আমি কোনো মূল্যবোধের রাজনীতির থেকে সরছি না, আমি বসে যাব তবেই আচ্ছা, কিন্তু যেই জিনিস আজকে তোমরা করছো আমি সে ব্যাপারে খুলে আপনাদেরকে বলছি না, এটা দলীয় আভ্যন্তরীণ ব্যাপার। যে দলটা করেছি তার সম্পর্কে আজকে আমি কিছু পাইনি বলে আপনার সামনে সবটা বলে দেবো, তাহলে তো আর মানুষের সামনে সবটা প্রকাশ করে দেবো, কালকে বলবে এই হারের জন্য ও দায়ী, আমি সেই দায়িত্বও নিতে রাজি নই। কিন্তু যা দেখছি, যা হচ্ছে সেটা সম্পর্কে যারা সচেতন নাগরিক তারা সবটাই জানে, তাদেরকে বলে দিতে হবে।
এই যে আরেকটা প্রশ্ন বারবার করে উঠছে যে আপনার পাশের বা আপনার মহকুমারই একজন নেতা পরেশ অধিকারী, তিনি আপনার সঙ্গে পুরনো দল করতেন, ফরওয়ার্ড ব্লকে ছিলেন, তারপরে তৃণমূলে যোগ দিলেন, মন্ত্রী হলেন, তারপর তার মেয়ের যে চাকরি সংক্রান্ত কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারিতে গোটা রাজ্য তোলপাড় হয়ে গেল, একেবারে তৃণমূলকে কাঠগড়ায় দাঁড়াতে হলো, মানে দলেরও তো একটা দুর্নাম হলো সব মিলিয়ে। এটাকে আপনি কিভাবে রিয়ালাইজ করেছেন? আপনার তো সহকর্মী ছিল এক সময়, এখনো বলতে গেলে সহকর্মী আছেন, আপনার পাশের শহরেই তিনি থাকেন, এটা কতটা আপনাকে কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
একটা কথা আপনাকে বলি, বিষয়টা একটি জায়গাতেই, যে রাজনীতিতে আমরা যদি বিধায়ক এবং যখন সাংসদ কেউ হয় তখন শপথ নিতে হয়, শপথ নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে আমার দ্বারা, আমার পরিবারের বা অন্য কারোর দ্বারা সে প্রভাবিত হবে না। তো সেই শপথ নিয়েছি, তো সেই শপথ নেবার পরে যদি সেই শপথকে কেউ নষ্ট করে তার দায় সম্পূর্ণ তার ব্যক্তিগত, এবং যেটা এখনও আইনের চোখে আছে এটা সকলেই জানে কি হয়েছে না হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত বলে কোনো ব্যক্তিকে ছোট করা আমার কাছে বিষয় নয়। যেখানে যেখানে এই জিনিসগুলি হয়েছে সেখানে সেখানে অবশ্যই তার দায় দলকে ঘাড়ে নিতে হবে।
এই যে যেটা রোটে ছিল কিছুদিন আগে, যেটা আলোচনার মধ্যে এসেছিল যে অর্ঘ্য রায় প্রধান বিজেপিতে জয়েন করছে, বিজেপির রাজ্য স্তরের নেতারা অর্ঘ্য রায় প্রধানের সঙ্গে যোগাযোগ করেছে, এটা কি শুধুই রটনা নাকি তার মধ্যে কিছুটা সত্যতা আছে?
অবশ্যই সত্যতা আছে, অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, শুধুমাত্র বিজেপি কেন, বামপন্থী দলের যারা নেতা তারাও যোগাযোগ করেছিলেন। অনেকেই বলেছিলেন ঘরের ছেলে ঘরে ফিরে আয়, তুই তো আমাদের পরিবার থেকে উঠে আসা, ফরওয়ার্ড ব্লক পরিবার থেকে উঠে আসা। তারাও বলেছিলেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকেও মাঝখানে বলেছিল যে তুমি যদি মনে করো যে আমাদের ভাবধারার সঙ্গে আবার যুক্ত হবে তাহলে ভাবতে পারো। না, আমি সবাইকেই না বলে দিয়েছি এবং বলেছি আমি এখনও কোনো চিন্তাভাবনা করিনি যে চিন্তাভাবনার ভেতর দিয়ে আমি একটি দল করব। কারণ আমি এই দায়টা নিতে চাই না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে কালকে আমার জন্য কোনো ক্ষতি হয়ে যাক। কিন্তু যা ক্ষতি হবার, মানুষ যেটা বোঝার, মানুষ যেটা ঠিক করবার সেটা ঠিক করে নিয়েছে। তার জন্যই আজকে দেখুন ভোটের আবহাওয়া কোন জায়গায়। আজকে আমি জানি না সি ভোটার মিলবে কি মিলবে না, অন্যান্য আপনারাও যে সমস্ত ইয়ে করেন সেটা মিলবে কি মিলবে না, তো মানুষের চিন্তা ভাবনার ডেমোক্রেসির ব্যাপার। তো তারা মানুষ ঠিক করবে আগামী দিনটা কি হবে, আগামী দিনটায় কিভাবে চলবে মানুষ, সেই দিকেই তাকিয়ে থাকতে হবে। অবশ্যই রাজনীতিতে একটা জায়গা ঠিক, যে আমি রাজনৈতিক কর্মী হিসাবে বলতে পারি যে এমপি হলাম কি মন্ত্রী হলাম কি এমএলএ হলাম, এটা আমার ব্যক্তিগত জীবনে একটা কিছু অ্যাচিভমেন্ট হতে পারে, কিন্তু আমি এইটা মনে করি যে রাজনীতির সেখানটাতেই সার্থক, আমি মানুষের সঙ্গে আছি কি নেই। তা আমি তো মনে করি আমি মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, মানুষের আপদে বিপদে আছি। যখন যেখানটাতে আমার সাধ্য অনুযায়ী, আমি সাধ্যাতীত করতে পারি না, আমি একজন সাধারণ মানুষ, সাধ্য অনুযায়ী যখন কেউ যেখানে কেউ বিপদে পড়ে, কোনো যদি ডিজাস্টার হয়, সেখানে সঙ্গে সঙ্গে ছুটে যাই, দেখতে যাই।
আরেকটা জিনিস খুব আলোচনার মধ্যে, সেটা হচ্ছে আপনার স্ত্রী তৃণমূলের হলদিবাড়ি শহরের দায়িত্বে রয়েছেন, তিনি ভোট প্রচার করছেন তৃণমূলের হয়ে, আপনার বাড়িতেও তৃণমূলের ঝান্ডা ঝুলছে। আপনি প্রাক্তন এমএলএ, তৃণমূলেরই এমএলএ, আপনার স্ত্রী তৃণমূলের দলের দায়িত্বে রয়েছে, তিনি প্রচার করছেন, আপনি বাড়িতে বসেছেন, এটা কতটা কষ্টের?
না, কষ্টের কিছু না। দেখুন, আমি কোনো ব্যক্তি সত্তাকে বড় বলে ভাবি না। আমি যতক্ষণ দল করেছি তখন একটা কথাই বলেছি, আমার চাইতে দল বড়। তো কাজেই কারো যদি ব্যক্তিসত্তায় মনে হয়ে থাকে তার আদর্শগত, তার চিন্তাভাবনার ক্ষেত্রে, তাকে আমি কখনোই কোনো জায়গায় বাধা দেইনি, কোনোদিন দেবও না। সে তার আদর্শগতভাবে আমার সঙ্গে ব্যক্তিগত জীবনে সকলের সঙ্গেই একসঙ্গে ওঠা বসা। এখানে বিজেপির লোক, সিপিএমের লোক, আমি সিপিএমের দোকানে বসে আড্ডা মারি, যারা সিপিএম করে, যেখানে বিজেপির লোকও আসে, কংগ্রেসের লোকও আসে, সবার সঙ্গে বসেই। দেখুন, আফটার অল তো আমি একটা মানুষ, কাউকে বাদ দিয়ে, কাউকে ব্রাত্য করে, কাউকে চিন্তাভাবনাকে তাকে ছোট করে আমি বড় হবো সেটা নয়। মানুষ ঠিক করবে আজকে গণতন্ত্রে কি হবে, এই জন্যই তো গণতন্ত্র।
না, অর্ঘরায় প্রধান এখন তৃণমূলে আছে না নেই?
আমি একজন সাধারণ ভোটার, তাই তো মনে করি।
তাহলে আপনি তৃণমূলে নেই বলছেন।
এটা তো ব্যক্তির সঙ্গে একটা দলের, তারা ঠিক করবে আমি দলে আছি কি নেই। তারা যদি আমাকে বহিষ্কার করে দেয় তখন আমি ভাববো।
আমার শেষ প্রশ্ন, মানে খুব খোলাখুলি জানতে চাইছি, আপনি রাজনীতিতে হয়তো সরাসরি যাচ্ছেন না, দলের হয়ে প্রচার করছেন না, কিন্তু রাজনীতির খবর রাখছেন, আপনার রাজনৈতিক পরিবারের ছেলে, আপনি রাজনীতির খবর অবশ্যই রাখছেন। কি মনে হচ্ছে এই যে কোচবিহার জলপাইগুড়ি, আপনি মেখলিগঞ্জটা কোচবিহার জেলার মধ্যে পড়ছে, কিন্তু কনস্টিটিউয়েন্সি জলপাইগুড়ির, ফলে দুটো জেলার খবরই আপনার কাছে খুব, উত্তরবঙ্গের খবর তো আসে, কিন্তু আমি যদি স্পেসিফিক বলি দুটো জেলার খবর তো অবশ্যই আছে। কি মনে হচ্ছে রেজাল্ট কি হতে পারে?
আমি তো আপনাকে প্রথমেই বলতে শুরু করেছিলাম যেটা, যে ভারতবর্ষের রাজনীতি বিভিন্ন সময় বিভিন্ন ধারায় বইতে হয়েছে। কখনো সমাজবাদীরা এগিয়ে এসছে, কখনো হিন্দুত্ববাদীরা এগিয়ে এসছে, কখনো স্বাধীনতা উত্তর এবং পরবর্তী সময় মুসলিম লীগ এগিয়ে এসছে কংগ্রেস থেকে। সেখানটা তো মানে কংগ্রেস থাকাকালীন স্বাধীনতা উত্তর পূর্ব, সরি, স্বাধীনতা পূর্ব সময় মুসলিম লীগ, জিন্না, মোহাম্মদ আলী জিন্না, তিনিও এগিয়ে এসেছিলেন।
অর্ঘ, আমাদের এলাকার যারা ভোটার, যারা সাধারণ মানুষ, তারা তত্ত্ব কথার বদলে একটু সরাসরি কথা বলতে শুনতে পছন্দ করে। মানে রেজাল্ট কি হতে পারে, তৃণমূল কি জেতার জায়গায় আছে?
দেখুন, এটা তৃণমূল যারা করে কিংবা যারা সক্রিয়ভাবে সমস্ত দল পরিচালনা করছে, আপনার মাধ্যমে আমি পাবলিককে জানালাম, তারা আবার সঙ্গে সঙ্গে বলবে আপনি কোথা থেকে জানলেন, আপনাকে কে বলল, আপনি কতটুকুন করেছেন। এই বিতর্কে আমি আসতে চাই না। চোখ কান সকলেরই খোলা, দেখতেই পাচ্ছেন যে আগের জৌলুস আর নেই।
সেই আগের জৌলুস যখন নেই তখন বুঝতে পারছেন কর্মীদের মনোবল কোন জায়গায়, তাহলেই ধরে নিতে পারবেন যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে দল।
অনেক ধন্যবাদ অর্ঘ্যবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা শুনলেন অর্ঘ্য রায় প্রধান, তিনি রাজনীতিবিদ। রাজনীতিবিদরা সরাসরি কথা বলেন না, তারা ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাই বলেন। তিনিও বললেন, তিনি সরাসরি উত্তর দিলেন না যে কোচবিহার এবং জলপাইগুড়ি দুটো আসন, এই দুটো আসনে তৃণমূল জিতবে কি হারবে বা বিজেপির কতটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তিনি এটা বুঝিয়ে দিলেন খুব স্পষ্ট করে, তৃণমূলের যে জৌলুস ছিল সেই জৌলুস কিন্তু ধীরে ধীরে ফিকে হচ্ছে। কথা আছে যে সমজদারকো ইশারাই কাফি হে, কিন্তু এই অর্ঘ্যবাবু যে ইশারা দিচ্ছেন সেই ইশারা কি আদৌ তৃণমূল নেতারা বুঝতে পারবেন? সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। ক্যামেরায় শুভঙ্কর চৌধুরীর সঙ্গে শুভঙ্কর চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ, হলদিবাড়ি।